এখান থেকে 3 মাস আগে এরকম কোরআনের মাহফিল করতে গেলে অনেকেরই কষ্ট পেতে হয়েছে। কোরআনের মাহফিলের অনুমতি মুসলমান মুসলমানের কাছে গেছে, কিন্তু এমনও জালেমের বাচ্চা ছিল কোরআনের মাহফিলের অনুমতি দেয়নি। এমনও জালেম ছিল কোরআনের মাহফিলের অনুমতি নিতে গেলে ঘুষ খেয়েছে। আবার অনেক সময় বক্তা একটু কঠিন কথা বললে বক্তাকে অপমান করে লাঞ্ছিত করে মঞ্চের থেকে নামাইয়ে দেওয়া হয়েছে। তাহলে বোঝা গেল আমাদের ঈমান ছিল খুবই দুর্বল। এই দুর্বল ঈমান নিয়ে এখন একটু বাতাস পরিবর্তন হয়েছে। যারা ছিল ইসলামের চরম দুশ্মন তারা এখন টুপি মাথায় দিয়েছে, আবার একখান হাজি রুমালও পরেছে। পরে এখন বুঝাচ্ছে চাচ্ছে আমার চাইতে ভালো মানুষ আর এই বেলকুচিতে কেউ নেই। কার কোন চরিত্র জাতি ভালোই জানে, কথা বলেন ঠিক না বে ঠিক? যে যা করেছ দুনিয়ার আদালতে বিচার না হলেও পরকালের আদালতে অবশ্যই বিচার হবে। বোঝাতে চাচ্ছিলাম, তাহলে সর্বক্ষেত্রে ভয় পাবো কার? আরো জোরে বলেন। আমার মৃত্যু যদি বেলকুচিতে না থাকে, দুনিয়ার সব মানুষ চেষ্টা করে আমার কিছুই করতে, আর যদি বেলকুচিতে মৃত্যু লেখা থাকে, বিশ্বাস করো হাজারো মানুষ যদি ব্যারিকেড দাও আমাকে বাঁচানো যাবে না। তোমারে আল্লাহ ইজ্জতের সঙ্গে মৃত্যু দেবে না বেইজ্জতির সঙ্গে মৃত্যু দেবে, এটা কার কাছে লেখা আছে? আরো জোরে বলেন, কার কাছে লেখা আছে? আলেমদের সঙ্গে যতগুলো লোক বিয়াদবি করেছে আল্লাহ কাউকে ছেড়ে দেন নাই, কাউকে ছেড়ে দেয়নি। বাংলাদেশের একজন স্বনামধন্য আলেম বলেছিলেন, আলেমদের উপরে নির্যাতন বন্ধ করো, মসজিদের মুসল্লিদের অন্যায়ভাবে গ্রেফতার বন্ধ করো, আলেমদের জেলখানায় নেওয়া বন্ধ করো, নতুবা এমন একটা সময় আসবে পালানোর জন্য পৃথিবীতে ইঁদুরের গর্ত পর্যন্ত খুঁজে পাবা না। সে কথাটা কাজে লেগেছে না লাগেনি? জোরে বলেন, কাজে লেগেছে না লাগেনি? কি বুঝতে পেরেছেন আপনারা? আল্লাহ নবী বলেন, কোন এলাকার মানুষ যখন একত্রিত হয়, হোক সেটা থানা, হোক সেটা জেলা, হোক সেটা মসজিদ, হোক সেটা ওয়ার্ড, হোক সেটা ইউনিয়ন, এখানে যদি কোনো আল্লাহর বান্দা, রাসূলের উম্মত কোরআন এবং হাদিসের আলোচনা করে, আর ওই আলোচনাগুলো যদি শ্রোতা চুপচাপ বসে বসে শোনে, ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা, তাদের মাথার উপর দিয়ে আল্লাহ পাক জান্নাতের বাতাস প্রবাহিত করে দেয়।
ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া গাশিয়াতুহুমুর রহমা, তাদের মাথার উপর দিয়ে আল্লাহ পাক রহমতের সামিয়ানা, রহমতের সামিয়ানা দিয়ে তাদের ঢেকে রাখে। সুবহানাল্লাহ। তাহলে আমি কি আলোচনা করার জন্য বসেছি? আপনারা কি আলোচনা শোনার জন্য বসেছেন? তাহলে কোরআন আলোচনা চলছে, কোরআন আলোচনা শুনতেছেন, মাথার উপর দিয়ে জান্নাতের বাতাস প্রবাহিত হচ্ছে, আর আপনার মাথার উপরে সামিয়ানা থাক আর নাই থাক, আপনার মাথার উপরে সামিয়ানা থাক আর নাই থাক, রহমতের সামিয়ানা দিয়ে আল্লাহর ফেরেশতারা আপনাকে ঢেকে রেখেছে। ও হাফাতুহুমুল মালাইকা, ফেরেশতারা চারিপাশে গোল হয়ে দাঁড়িয়ে গেছে, একজনের কাঁধের পরে একজন, আর একজনের কাঁধের পরে আর একজন, আর একজনের কাঁধের পরে আর একজন, আর একজনের কাঁধের পরে আর একজন, এভাবে করতে করতে আসমান পর্যন্ত চলে গেছে। ওই ফেরেশতারা দোয়া করতেছে, আল্লাহ নিশি বয়রা আশরাফুল উলুম হাফিজিয়া কওমি মাদ্রাসার সামনে মাহফিল হচ্ছে, তোমার বান্দা সাতক্ষীরার থেকে এসে সূরা হামিম আস-সাজদার তিনটা আয়াত তেলাওয়াত করেছে, তেলাওয়াতকৃত আয়াতের পরে কথা বলতেছে, আমরা ফেরেশতা দোয়া করতেছি, আল্লাহ ওই মানুষগুলো যতক্ষণ এই মাহফিলে থাকবে ওদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দাও। তাহলে আপনারা যে বসে আছেন ধুলোর পরে, আপনাদের জন্য দোয়া করতেছে কারা? এই মুসলমান জোরে বলেন, কারা দোয়া করতেছে? ফেরেশতাদের দোয়া আপনার আমার প্রয়োজন আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? ওয়া যাকারাল্লাহু ফি মান ইনদাহু, আল্লাহর নবী যদি এই কথা বলে থেমে যেতেন, আমিও আজিজুল থেমে যেতাম। আল্লাহ পাকের রসুল বলেন, আল্লাহ তার নিকটতম ফেরেশতাদের ডেকে বলো, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা শোনো, কিয়ামতের দিন মুসিবতের কালে যেদিন জাহান্নাম দেখা যাবে, জান্নাত দেখা যাবে, যেদিন জান্নাত আর জাহান্নাম দুইটা সামনে যখন উপস্থিত হবে, সেদিন একদল মানুষকে জাহান্নামের ভিতরে ঢুকাইয়ে দেওয়া হবে। যারা দোজকে যাবে, যারা জাহান্নামে যাবে, যারা দোজকে যাবে জাহান্নামে যাবে, অনেকগুলো দোষের ভিতরে একটা দোষ হচ্ছে লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, তাদের অন্তর আছে, তাদের দিল আছে, কিন্তু দিলে জায়গা নাই, অন্তরে জায়গা নাই। কিসের জায়গা নাই? জোরে বলেন, কিসের জায়গা নাই? তাহলে যাদের দিলে কোরআন ভালো লাগে না, যারা কোরআনকে সহ্য করতে পারে না, কোরআনের আলোচনা যাদের দিলে ভালো লাগে না, বুঝতে হবে আল্লাহর ভাষায় ওরা জাহান্নামী।
কার ভাষা? আরো জোরে বলেন। আল্লাহর ভাষায় ওরা জাহান্নামী। আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, তাদের চোখ আছে কিন্তু তারা চোখ দিয়ে দেখে না। কি দেখে না? জোরে বলুন না, কি দেখে না? শুধু কোরআন দেখে না, না কোরআনওয়ালাদেরও দেখে না। নায়িকা দেখলি ভালো লাগে, গায়িকা দেখলি ভালো লাগে, গরু মুড়ো বের করা চোর নেতা ডাকাত দেখলি ভালো লাগে, জেনাকারে জেনাকারীদের সঙ্গে থাকতে ভালো লাগে, কিন্তু আলেম আলেম কোরআনওয়ালা আলেমদের দেখলি ভালো লাগে না। আল্লাহর ভাষায় তারা যাবে কোন জায়গায়? আরো জোরে বলেন কোন জায়গায়? আযানুল লা ইয়াসমাউনা বিহা, তাদের চোখ তাদের কান আছে কিন্তু কান দিয়ে তারা শোনে না। কি শোনে না? জোরে বলেন তো কি শোনে না? আরো জোরে বলেন কি শোনে না? তাহলে যারা কোরআন শোনে না ওরাও যাবে জাহান্নামে। তাহলে এবার আসুন কোরআনের আবার প্রথমে যাই। যাদের দিলে কোরআন ভালো লাগে না, যাদের চোখে কোরআন ভালো লাগে না, যাদের কানে কোরআন ভালো লাগে না, উলাইকা কালানাম, এরা হলো চতুষ্পদ জন্তুর মতো। বালহুমাদাল, বরং তার চাইতে আরো নিকৃষ্ট। উলাইকা হুমুল গাফিলুন, এরা হলো গাফেল। তাহলে যাদের দিলে কোরআন ভালো লাগে না, যাদের চোখে কোরআন ভালো লাগে না, যাদের কানে কোরআন ভালো লাগে না, তারা যদি জাহান্নামে যায়, এই জাতীয় লোক এই এলাকায় আছে না নাই? যারা আছে তারা বাইরে আছে। বাজারে দোকানে যে লোকগুলো আছে ওই লোকগুলো যদি সব কোরআনের মাহফিলে এসে বসে যায়, এই প্যান্ডেলে বিড়াল ঢোকার জায়গা থাকবে না। অথচ আমরা কিছু লোক কোরআন শুনতেছি আর কিছু লোক বাইরে বাদাম খেয়ে বেড়াচ্ছে। তাহলে বোঝা গেল ওদের দিলে কোরআন ভালো, ওদের অন্তরে কোরআন ভালো লাগে না। সুতরাং আপনারা যারা দাঁড়িয়ে আছেন তারা কি কোরআনের পক্ষে না বিপক্ষে? আপনারা কি কোরআনের পক্ষে না বিপক্ষে? যদি পক্ষে হন তাহলে বসবেন, আর বিপক্ষ হলে বসা লাগবে না। কোরআনের পক্ষে যদি হন তাহলে বসবেন, আর যদি কোরআনের বিপক্ষে হন তো বসা লাগবে না। কাদা কাদা, যারা দাঁড়ায় আছেন তাদের নিচে কি কাদা? বসা যাবে?
চাপড়ে যদি আসা যায়, জায়গা করে যদি দেওয়া।
বসা যাবে? আল্লাহ আপনাকে আমাকে কবুল করুক, সকলে বলুন আমিন। আরো জোরে বলেন আমিন। চলুন হাদিসে যাই। আল্লাহর নবী বলেন, মাস্তামা কওমান ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া ইয়াতাদারাসুনাহু ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়াগাশিয়াতুহুমুর রহমা ওয়া হাফাতুহুমুল মালাইকা ওয়া যাকারাল্লাহু ফি মান ইনদাহু আও কামা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবী বলেন, মসজিদে অথবা মসজিদের বাইরে কোনো আওয়াজ যেন আমার কানে না আসে, কোনো আওয়াজ যেন আমার কানে না আসে। মাস্তামা কওমান ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ, মসজিদে অথবা মসজিদের বাইরে যখন কোন আল্লাহর বান্দা কোরআন হাদিসের আলোচনা করে, আর ওই আলোচনাগুলো যদি নারী আর পুরুষ চুপচাপ বসে বসে শোনে, ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা, ওদের মাথার উপর দিয়ে আল্লাহ পাক জান্নাতের বাতাস প্রবাহিত করে দেয়। আমার ভাব, আমার ভাষার হাদিসের ভাব ভাষাটা।